রক্তে শর্করার মাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়াকে ডায়াবেটিস বলা হয়। ডায়াবেটিসকে মধুমেহ বা বহুমূত্র রোগও বলা হয়। এটি একটি দীর্ঘস্থায়ী শারীরিক অবস্থা। এই রোগ গুরুতর স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। সারা বিশ্বে এই সমস্যা বেড়ে চলেছে। বর্তমানে ডায়াবেটিসে আক্রান্ত মানুষের সংখ্যা বিরাশি কোটিরও বেশি। তিরিশ বছর আগের তুলনায় এই সংখ্যা এখন প্রায় চার গুণ বেশি বৃদ্ধি পেয়েছে। সারা বিশ্বে এই রোগের কারণে প্রতি বছর দশ লাখেরও বেশি মানুষের মৃত্যু হয়ে থাকে। এই রোগের এত ঝুঁকি থাকার পরও যত মানুষ এই রোগে আক্রান্ত তাদের অর্ধেকেরও বেশি এই রোগটি সম্পর্কে সচেতন নয়। তাই আজকের ভিডিওতে আলোচনা করব ডায়াবেটিস কেন হয়, ডায়াবেটিস কত প্রকার ও কি কি, ডায়াবেটিসের লক্ষণগুলি কি কি, এর কারণে কি কি স্বাস্থ্য জটিলতা দেখা দেয়, কিভাবে প্রতিরোধ করা সম্ভব সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। ডায়াবেটিস কেন হয়? ডায়াবেটিস রোগটি ইনসুলিন নামক হরমোনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। এই ইনসুলিন রক্তে সুগারের পরিমাণ নিয়ন্ত্রণ করে। এই হরমোনটি পাকস্থলীর পিছনে থাকা অগ্নাশয় বা প্যানক্রিয়াস নামের একটি গ্রন্থি থেকে তৈরি হয়। যখন খাবার পরিপাক হয়ে রক্তে প্রবেশ করে তখন এই ইনসুলিন রক্ত থেকে সুগার বা গ্লুকোজকে কোষের ভেতরে প্রবেশ করিয়ে সেটাকে ভেঙে শক্তি উৎপাদন করে। কিন্তু যখন শরীরে ইনসুলিনের মাত্রা কমে যায় বা ইনসুলিন যখন আমাদের শরীরে ঠিকমতো কাজ করতে পারে না, তখন শরীরে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। শরীরে গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়াকেই চিকিৎসা শাস্ত্রের ভাষায় বলা হয় ডায়াবেটিস। ডায়াবেটিস কত হলে নরমাল? রক্তে সুগারের মাত্রা কত হলে স্বাভাবিক তা কোন পদ্ধতিতে মাপছেন তার উপরে নির্ভর করে। সাধারণত বাড়িতে কিংবা ফার্মেসিতে গ্লুকোমিটারের সাহায্যে আঙুলের ডগায় থাকা রক্তনালী থেকে ডায়াবেটিস মাপা হয়। অন্যদিকে হাসপাতালের ল্যাবের শিরা থেকে রক্ত নিয়ে ব্লাড সুগার মাপা হয়। হাসপাতালের রিপোর্টের তুলনায় গ্লুকোমিটারে মাপা ব্লাড সুগারের পয়েন্ট সামান্য বেশি আসতে পারে। গ্লুকোমিটারে ডায়াবেটিস মাপা। যদি একজন সুস্থ মানুষ গ্লুকোমিটারে ডায়াবেটিস মাপেন তাহলে রক্তে সুগারের মাত্রা খাবার আগে চার থেকে ছয় পয়েন্ট এবং খাবার খাওয়ার দু ঘন্টা পরে আট পয়েন্টের নিচে হলে তা স্বাভাবিক হিসেবে ধরা হয়। হাসপাতালে ল্যাবে ডায়াবেটিস মাপা। খালি পেটে শিরা থেকে নেওয়া রক্তে সুগারের মাত্রা পাঁচ দশমিক পাঁচ পয়েন্টের আশেপাশে থাকা ভালো। সুগারের মাত্রা যদি ছয় দশমিক এক থেকে ছয় দশমিক নয় পয়েন্টের মধ্যে থাকে তাহলে এই অবস্থাকে বলে প্রি ডায়াবেটিস।
প্রি ডায়াবেটিস বলতে এমন অবস্থাকে বোঝায় যখন টাইপ টু ডায়াবেটিস হওয়ার উচ্চ ঝুঁকি সৃষ্টি হয়। ভরা পেটে বা খাবারের পরে রক্তে সুগারের মাত্রা কিছুটা বেড়ে যাওয়া স্বাভাবিক, তবে এই মাত্রা সাত দশমিক আট পয়েন্টের বেশি বেড়ে গেলে তাকে প্রি ডায়াবেটিস বলা হয়, আর এগারো দশমিক এক পয়েন্টের বেশি হলে তা ডায়াবেটিসের মাত্রায় চলে যায়। ডায়াবেটিস কত প্রকার ও কি কি? আমাদের মধ্যে সাধারণত তিন ধরনের ডায়াবেটিস লক্ষ্য করা যায়: type one diabetes, type two diabetes এবং pregnancy diabetes. Type one diabetes type one diabetes বিশেষ করে শিশু ও কিশোরদের মধ্যে বেশি দেখা যায়। এ কারণে টাইপ ওয়ান ডায়াবেটিসকে পূর্বে জুভেনাইল ডায়াবেটিস বা কৈশোরকালীন ডায়াবেটিস বলা হতো, তবে যে কোনো বয়সেই এই রোগ হতে পারে। টাইপ ওয়ান ডায়াবেটিসকে অটো ইমিউন রোগ বলা হয়। অগ্নাশয়ে অবস্থিত ইনসুলিন উৎপাদনকারী কোষ ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে মানুষের শরীরে ইনসুলিন উৎপাদন একেবারেই বন্ধ হয়ে যায়। চিকিৎসকেরা এই অবস্থাকে বলছেন টাইপ ওয়ান ডায়াবেটিস। বিজ্ঞানীরা এখনও বের করতে পারেননি কী কারণে এরকমটা হয়, তবে তারা বিশ্বাস করেন যে এর পিছনে জিনগত কারণ থাকতে পারে অথবা অগ্নাশয় ভাইরাসজনিত সংক্রমণের কারণে ইনসুলিন উৎপাদন কোষগুলো নষ্ট হয়ে গেলেও এমন হতে পারে। এখনও পর্যন্ত টাইপ ওয়ান ডায়াবেটিস প্রতিরোধের কোনো উপায় আবিষ্কৃত হয়নি, তবে রক্তের সুগার নিয়ন্ত্রণ, স্বাস্থ্যকর জীবনযাপন ও নিয়মিত ডাক্তারের চেক আপের মাধ্যমে রোগটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত হলে আয়ুষ্কাল প্রায় কুড়ি বছর পর্যন্ত কমতে পারে। দ্বিতীয়টি হলো টাইপ টু ডায়াবেটিস। এই ধরনের ডায়াবেটিসে যারা আক্রান্ত তাদের অগ্নাশয়ে যথেষ্ট পরিমাণে ইনসুলিন হরমোন উৎপন্ন হয় না, অথবা উৎপন্ন হলেও এই হরমোনটি ঠিকমতো কাজ করে না। টাইপ টু ডায়াবেটিস হওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে, যেমন জেনেটিক ফ্যাক্টর। আপনার বাবা মা, ঠাকুরমা, ঠাকুরদা বা অন্যান্য নিকট আত্মীয়দের ডায়াবেটিস থাকে, তাহলে আপনারও এটি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরিবারে কারো ডায়াবেটিস থাকে তাহলে সচেতন হওয়া গুরুত্বপূর্ণ। বসে থাকা জীবনধারা। যাদেরকে বেশিরভাগ সময় বসে বসে কাজ করতে হয় তাদের পেশিগুলির ইনসুলিন ব্যবহার করার ও গ্লুকোজ শোষণ করার ক্ষমতা হ্রাস পায়, ফলে শরীরে গ্লুকোজ বেড়ে গিয়ে ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে যায়। অতিরিক্ত ওজন। টাইপ টু ডায়াবেটিস প্রধানত অতিরিক্ত ওজনের কারণে হয়। অতিরিক্ত ওজন টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি সাত গুণ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমাতে অতিরিক্ত ওজন কমানোর পরামর্শ দেওয়া হয়।
আপনার বর্তমান ওজনের সাত থেকে দশ শতাংশ কমলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি পঞ্চাশ শতাংশ কমতে পারে। বয়স। মানুষের বয়স বাড়ার সাথে সাথে টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এটি ঘটে কারণ মানুষের বয়স বাড়ার সাথে সাথে তাদের শরীরে ইনসুলিন ব্যবহারের ক্ষমতা হ্রাস পায়। সাধারণত মধ্যবয়সী বা বৃদ্ধ ব্যক্তিরা এই ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন। বয়স চল্লিশ বছরের বেশি হওয়ার পর থেকে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। প্রতিদিনের খাবার তালিকা। প্রতিদিনের খাবার তালিকা এই রোগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি অনেক বেশি চিনিযুক্ত বা প্রক্রিয়াজাত খাবার খান এবং পর্যাপ্ত স্বাস্থ্যকর খাবার যেমন ফল, শাকসবজি এবং গোটা শস্য না খান, তবে এটি ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। সুষম ও স্বাস্থ্যকর খাবার খাওয়া আপনার শরীরে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। অন্যান্য বেশ কিছু স্বাস্থ্য অবস্থা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, যেমন উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরলের মাত্রা শরীরে ইনসুলিন ব্যবহারের ক্ষমতা হ্রাস করতে পারে। হৃদরোগ বা স্ট্রোকের ইতিহাস, স্লিপ অ্যাপনিয়ার মতো ঘুমের ব্যাধিগুলো ডায়াবেটিসের উচ্চ সম্ভাবনার সাথে যুক্ত হতে পারে। এছাড়া পলিসিস্টিক ওভারি সিনড্রোম মহিলাদের প্রভাবিত করতে পারে এবং এটি বর্ধিত ডায়াবেটিসের ঝুঁকির সাথে যুক্ত। বিশেষ কিছু এলাকার লোকেরাও এই ডায়াবেটিসের ঝুঁকিতে আছে, তার মধ্যে রয়েছে দক্ষিণ এশিয়া। অ্যালকোহল ও ধূমপান টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। টাইপ টু ডায়াবেটিস আংশিক প্রতিরোধযোগ্য। ওজন স্বাভাবিক রাখা, নিয়মিত শারীরিক ব্যায়াম ও নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের মাধ্যমে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। টাইপ টু ডায়াবেটিস রোগে আক্রান্ত হলে আয়ুষ্কাল দশ বছর পর্যন্ত কমতে পারে। গর্ভকালীন ডায়াবেটিস। গর্ভকালীন ডায়াবেটিস হলো এমন একটি অবস্থা যেখানে ডায়াবেটিসবিহীন একজন ব্যক্তির গর্ভাবস্থায় রক্তের শর্করার মাত্রা বেড়ে যায়। এক গবেষণায় দেখা গেছে ছয় থেকে ষোলো শতাংশ গর্ভবতী নারীর ডায়াবেটিস হতে পারে। গর্ভকালীন ডায়াবেটিসে সাধারণত কিছু উপসর্গ দেখা দেয়, যেমন বিষণ্ণতা, সিজারিয়ানের ঝুঁকি বেড়ে যাওয়া ইত্যাদি। নব্বই শতাংশের ক্ষেত্রে গর্ভকালীন ডায়াবেটিস শিশুর জন্মের পরে সমাধান হয়ে যায়। তবে কোনো কোনো ক্ষেত্রে গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে জন্ম নেওয়া শিশুদের ম্যাক্রোসোমিয়া, জন্মের পরে হাইপোগ্লাইসেমিয়া এবং জন্ডিসের ঝুঁকিও বেড়ে যায়। যদি চিকিৎসা না করা হয় তাহলে মৃত সন্তানের জন্ম হতে পারে। এছাড়া শিশুদের অতিরিক্ত ওজন এবং টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকিও বেশি থাকে। মোট ডায়াবেটিস রোগীর প্রায় নব্বই শতাংশই টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত। বাকি পাঁচ থেকে দশ শতাংশ প্রাথমিকভাবে টাইপ ওয়ান ডায়াবেটিস ও গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত। ডায়াবেটিসের লক্ষণগুলি কি কি? টাইপ ওয়ান এবং টাইপ টু এই দুই ধরনের ডায়াবেটিসের ক্ষেত্রে প্রায় একই ধরনের উপসর্গ বা লক্ষণ প্রকাশ পায়, যেমন ঘন ঘন প্রস্রাব। যখন রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি পায় তখন শরীর ভারসাম্যের অবস্থা অর্জনের জন্য এটিকে ফেলে দেওয়ার চেষ্টা করে। রক্তে গ্লুকোজ কমাতে কিডনি বেশি প্রস্রাব তৈরি করে।
এবং বিষাক্ত পদার্থ হিসেবে তা বের করে দেয়। এর ফলে ঘন ঘন প্রস্রাব হয়। অত্যাধিক তৃষ্ণা, রক্তে অধিক শর্করার কারণে ঘন ঘন প্রস্রাব হয়। এই অত্যাধিক তরল ক্ষয় মোকাবেলা করতে এবং শরীরের ভারসাম্য বজায় রাখার জন্য বারবার তৃষ্ণার্ত অনুভব করে। শুষ্ক ত্বক ও মুখ, ডায়াবেটিসের কারণে শরীর প্রচুর পরিমাণে তরল হারায়, যা শুষ্ক ত্বক এবং শুষ্ক মুখের দিকে পরিচালিত করে, যা জলশূন্যতার লক্ষণ। আর্দ্রতা হ্রাস এবং শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতার কারণেও অনেকে চুলকানিতে ভুগে থাকেন। শুষ্ক এবং চুলকানি ত্বক থেকে সাবধান থাকুন, কারণ এটি টাইপ টু ডায়াবেটিস সতর্কতা লক্ষণগুলির মধ্যে একটি। হঠাৎ ওজন কমে যাওয়া, ডায়াবেটিসের কারণে হঠাৎ করে অপ্রত্যাশিত ওজন হ্রাস পায়, কারণ যাদের ডায়াবেটিস আছে তারা রক্তের গ্লুকোজকে বিপাক করতে পারে না, যার ফলে ওজন হ্রাস পায়। অত্যাধিক খিদে লাগা ডায়াবেটিস রোগীদের একটি অন্যতম প্রধান লক্ষণ বা উপসর্গ। পায়ে ব্যথা, পায়ে অসাড়তা টাইপ টু ডায়াবেটিসের লক্ষণ হতে পারে। রক্তের শর্করার উচ্চ মাত্রা স্নায়ুর ক্ষতি করে। যেহেতু পা শরীরের প্রান্তে থাকে, তাই পায়ে প্রথম ডায়াবেটিক নিউরোপ্যাথিতে আক্রান্ত হয়। টাইপ ওয়ান ডায়াবেটিসের ক্ষেত্রে এই লক্ষণ বা উপসর্গগুলো তুলনামূলকভাবে দ্রুত প্রকাশ পায়। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এসব লক্ষণ খুব তাড়াতাড়ি প্রকাশ পায়। টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে লক্ষণগুলো দেরিতে প্রকাশ পায়। অনেক ব্যক্তির ক্ষেত্রে প্রথম কয়েক বছর কোনো লক্ষণ প্রকাশ পায় না, কেবল নিয়মমাফিক পরীক্ষার সময় রোগ ধরা পড়ে। ডায়াবেটিসের কারণে কী ধরনের স্বাস্থ্য জটিলতা দেখা দিতে পারে? রক্তে চিনির পরিমাণ বেশি হলে রক্তনালীর মারাত্মক ক্ষতি হতে পারে। শরীরে যদি রক্ত ঠিকমতো প্রবাহিত হতে না পারে, যেসব জায়গায় রক্তের প্রয়োজন সেখানে যদি এই রক্ত পৌঁছাতে না পারে, তখন স্নায়ু ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এর ফলে মানুষ দৃষ্টিশক্তি হারাতে পারে, ইনফেকশন হতে পারে পায়ে। শরীরে কোনো স্থানের ক্ষত ঘা সারতে সময় লাগবে। অনেক সময় শরীরের নিম্নাঙ্গ কেটেও ফেলতে হতে পারে। কিডনি নষ্ট হয়ে যাওয়া, হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদির পেছনে একটি বড় কারণ হলো ডায়াবেটিস। ডায়াবেটিস কি চিরতরে নিরাময় হয়? স্বাস্থ্যকর খাবার তালিকা মেনে চলা এবং নিয়মিত শরীরচর্চা করার মাধ্যমে রক্তের সুগারের মাত্রা স্বাভাবিক অবস্থায় এনে তা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তখন তার ডায়াবেটিসের ওষুধ বা ইনসুলিন নেওয়ার প্রয়োজন নাও হতে পারে। তবে সকলের পক্ষে ডায়াবেটিসের ডায়েট এবং শরীরচর্চার মাধ্যমে রক্তের সুগারের মাত্রা স্বাভাবিক মাত্রায় আনা সম্ভব নয়। সেক্ষেত্রে ওষুধ ও ইনসুলিনের প্রয়োজন হতে পারে। তাই ডায়াবেটিস ধরা পড়লে ডাক্তারের পরামর্শ নিয়ে দ্রুত চিকিৎসা শুরু করা উচিত, কারণ একমাত্র ডাক্তারই বলতে পারবেন আপনার কি প্রয়োজন। শুরু থেকেই চিকিৎসা নিলে ডায়াবেটিসের সাথে অন্যান্য রোগের ঝুঁকি অনেক কমে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।